से भंडारी सुल्तान मौलाना, सुल्तान मौलाনা, আমার বাবা মৌলানা, সুলতান মৌলানা, আমার বাবা মৌলানা, পাক গৌসে ভন্ডারি সুলতান মৌলানা, পাক গৌসে ভন্ডারি সুলতান মৌলানা। মৌলানা সুলতান মৌলানা, আমার বাবা মৌলানা, পাক গৌসে ভন্ডারি সুলতান মৌলানা, পাক গৌসে ভন্ডারি সুলতান।
মাইজভান্ডার দরবার শরীফের অধ্যাত্ম শরাফতের প্রতিষ্ঠাতা ও মহান প্রবর্তক গাউসুল আজম মাইজভান্ডারী হজরত মাওলানা শাহসুফি সৈয়দ আহমদ উল্লাহ মাইজভান্ডারীর দুইশতম মহান পহেলা মাঘ তাওয়াল্লাদ শরীফ উদযাপন উপলক্ষে শানে মাইজভান্ডারী মাহফিল আঞ্জুমান এ মোত্তাবেয়ীনে গাউছে মাইজভান্ডারী উনিশ নং সমিতিরহাট ইউনিয়ন শাখার আয়োজনে গত চোদ্দ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজি রোজ বুধবার ফটিকছড়ি উপজেলার সমিতিরহাট ইউনিয়নের ছাদেকনগর ভুইয়াপাড়া জামে মসজিদ মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। উক্ত শানে মাইজভান্ডারী মাহফিলে মেহমানে আলা হিসেবে উপস্থিত ছিলেন আওলাদের রাসুল দরবারে গাউসুল আজম মাইজভান্ডারীর মহামান্য জিম্মাদার জানসিনে অছিয়ে গাউসুল আজম হজরতুল হাজ আলহাজ শাহসুফি সৈয়দ শহীদুল হক মাইজভান্ডারীর মেজর সাহেবজাদা আওলাদে গাউসুল আজম আঞ্জুমান এ মোত্তাবেয়ীনে গাউছে মাইজভান্ডারী কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি গাউছিয়া আহমদিয়া মঞ্জিলের নায়েব মুন্তাজেম সৈয়দ আহমদ নাবিদ হাসান মাইজভান্ডারী। এই সময় এতে উপস্থিত ছিলেন আঞ্জুমান এ মোত্তাবেয়ীনে গাউছে মাইজভান্ডারী কেন্দ্রীয় পরিষদ ও সমিতির হাট ইউনিয়ন শাখার সকল পদের কর্মকর্তা সদস্য সহ আশেকানে মোস্তফা ও আশেকানে গাউসুল আজম মাইজভান্ডারী বৃন্দ।
আমাদের শ্রদ্ধেয় দাদাজান উনিশশো উনপঞ্চাশ সালে আঞ্জুমান মুত্তাবিন গাউসুল ভান্ডারী নামীয় এই সংস্থা প্রতিষ্ঠিত করেছেন, যে সংস্থা সংগঠন রূপ হিসেবে সমিতির হাট এ মাইজভান্ডারী বহুদল আগে শুরু হয়েছে, যার ধারাবাহিকতায় আজ গাউসুল আজম মাইজভান্ডারীর দুইশতম জন্মবার্ষিকী উপলক্ষে এই আয়োজন। আর সেখানে গাউসুল আজম মাইজভান্ডারী আপনাদের অবগত আছেন, মাইজভান্ডার দরবারকে আদবের দরবার বলা হয়। সকল তরিকা আদবের শিক্ষা দেয়। আদবের মুরিদ ও আদবের তরিকত এটা খুব খুবই গুরুত্বপূর্ণ।
মাইজভান্ডারী বলে প্রচার নয়, গৌসিয়ত নীতি ও উসুলে সাবা অনুশীলন করা মাইজভান্ডারের অলঙ্কার। মুনিব গৌসুল আজম মাইজভান্ডারী আমাদেরকে নিয়ামত অলঙ্কার দিয়ে ইসলাম প্রতি সৌন্দর্য দান করুন। আপনাদের এই শীতের দিনে আমি বেশি সময় নিব না। দশই মাঘ ওরসের মহান দশই মাঘ ওরসের দাওয়াত দিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করব। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সবাইকে দরবার শরীফে দশই মাঘের নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।